অতি ভক্তি, অতি ভক্তি চোরের লক্ষণ। আমাদের দেশে একটি প্রবাদ বাক্য আছে এরকম যে অতি ভক্তি, অতি ভক্তি হচ্ছে চোরের লক্ষণ। তো এখন ভক্তিটা বেশি কারা করছে, মানে আমি রাজনৈতিক দলগুলোর কথা বলতেছি। বর্তমানে তো আওয়ামী লীগ নিষিদ্ধ। আওয়ামী লীগ বলতে ছাত্রলীগ, ছাত্রলীগ নিষিদ্ধ হয়ে গেছে এবং আওয়ামী লীগ মাঠে নাই। আওয়ামী লীগ মাঠে নাই, ওটা নিষিদ্ধের পর্যায়ে চলে গেছে, ওটা নিষিদ্ধের পর্যায়ে চলে গেছে। তারপর কেউ কেউ সেই আওয়ামী লীগকে একবারে রাষ্ট্রীয়ভাবে আইন করে নিষিদ্ধের জন্য উঠে পড়ে লেগেছেন। এখানে বিএনপি কিন্তু চাচ্ছে না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, জামায়াত ইসলামও চাচ্ছে না, বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারাও সরাসরি চাচ্ছে না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। কিন্তু ভিপি নূর, ভিপি নূর চাচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, চরমোনাই চাচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। মানে এরা এই কথাগুলো আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য চরমোনাই এবং ভিপি নূর উঠে পড়ে লেগেছেন। তো যেটা দিয়ে শুরু করেছিলাম, অতি ভক্তি চোরের লক্ষণ। তো অনেকেই বলতেছে যে বিএনপি ভিপি নূর, ভিপি নূর হচ্ছে আওয়ামী লীগের লোক এবং চরমোনাই সেও হচ্ছে আওয়ামী লীগের লোক। এই ভক্তি দেখে কিন্তু ওরকমটাই মনে হচ্ছে, কারণ অন্যান্য কেউ তো বলতেছে না। মানে বড় বড় দল যেটা আমরা জানি, যদি এই মুহূর্তে নির্বাচন হয় তাহলে বিএনপি বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। তারা কিন্তু একবারও বলেন নাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হোক। জামায়াত ইসলাম দ্বিতীয় পজিশনে অবশ্যই জামায়াত ইসলাম আছে, সে জামায়াত কখনো বলেন নাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হোক। আর বিশ্বের সবাই জানে এটা যে জামায়াতকে এবং বিএনপিকে আওয়ামী লীগ প্রচুর পরিমাণে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, রাজপথে তাদেরকে নামতেই দেয় নাই। কথায় কথায় বলেছেন বিএনপি জামায়াত, বিএনপি জামায়াত, এই কাজগুলো করছে বিএনপি জামায়াত। এখানে বাসে আগুন লাগাইছে বিএনপি জামায়াত, এখানে হরতাল ধর্মঘট অঘটন ঘটাইছে বিএনপি জামায়াত, চুরি করছে বিএনপি জামায়াত।
তো এ বিএনপি জামায়াত হচ্ছে আওয়ামী লীগের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী, এটা সবাই জানে। কিন্তু সেই দুইটা দলই কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলতেছে না। বলতেছে কারা? যারা তাদের সংগঠনে ছিল। ওই যে বললাম, অতি ভক্তি চোরের লক্ষণ। তো ভিপি নূর এখানে চমৎকার একটা কথা বলেছেন যে নেতৃত্বের পরিবর্তন হয়েছে কিন্তু সিস্টেমের পরিবর্তন হয় নাই। আগে যে সিস্টেম ছিল, যে সিস্টেমে আগে রাষ্ট্র চলতো, এখনো ওই সিস্টেমে রাষ্ট্র চলতেছে। সিস্টেমের কোনো পরিবর্তন হয় নাই, চান্দাবাজদের কোনো পরিবর্তন হয় নাই। এখন আমরা দেখি বিভিন্ন জায়গায় চান্দাবাজি হচ্ছে, বিশেষ করে বাজার সিন্ডিকেট। বাজারে যে সিন্ডিকেট গুলো ছিল এখনো সেই সিন্ডিকেটের কোনো পরিবর্তন হয় নাই। বাজারে পর্যাপ্ত পরিমাণে সবজি থাকার পরেও সবজির দাম বেশি। এখনো আলু আপনার সত্তর আশি টাকা করে কিনতে হয়। তার মানে পরিবর্তন এখনো আসে নাই। যারা নির্বাচন নির্বাচন করতেছে আপনাদেরকে প্রতিহত করা হবে। আপনারা যারা নির্বাচন নির্বাচন করতেছেন আপনাদেরকে প্রতিহত করা হবে। এই কথাটা তিনি কাকে ইঙ্গিত করে বললেন? আমরা জানি এই মুহূর্তে নির্বাচনের কথা বেশি বলতেছেন আহ বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তো বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রতিহত করার ক্ষমতা গণ অধিকার পরিষদ রাখে রাখে কিনা আমি জানি না, আপনারা জানলে সেটা জানাবেন অবশ্যই। যে সে যদিও কারো নাম উল্লেখ করে নাই, কাউকে মেনশন করে কথাটা বলেন নাই, কিন্তু বলতেছে যারা নির্বাচন নির্বাচন করতেছে তাদেরকে প্রতিহত করা হবে। ভিপি নূর বলছে এই সরকার কমপক্ষে দুই বছর থাকবে, আর বিএনপি বলতেছে তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে দাও। তো এখন ভিপি নূর আবার বলছে তাদেরকে প্রতিহত করা হবে যারা নির্বাচন নির্বাচন করতেছে। তার মানে এটা সহজভাবে বোঝা যাচ্ছে যে ভিপি নূর এটা ইঙ্গিত করলো কাকে? বিএনপি কে। তো এতটা ওজন ভিপি নূরে আছে কিনা আমার জানা নাই। তারপরে বলছেন যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয়, যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে তাহলে ঢাকা শহরে ব্লকেট কর্মসূচি দিবে গণ অধিকার পরিষদ। ঢাকা শহরটাকে ব্লকেট ব্লক করে ফেলবে, মানে আটকায় ফেলবে, একবারে অচল করে ফেলবে। এই ধরনের কর্মসূচি গণ অধিকার পরিষদ দিবে, সেটাই বলছে ভিপি নূর। তো ভিপি নূর তো আমরা জানি এখন বর্তমানে অনেক পাওয়ার, তাই না? তাকে বিএনপি একটা অফার করলো, সেটা রিজেক্ট করলো, সে তিনশো আসনে নির্বাচন দিবে। তো এখন যদি নির্বাচন হয় তাহলে তো আশা করাই যায় যে ভিপি নূর দুইশো সত্তর আশিটা ভোট পাবে, সিট পাবে, এগুলো বলা যাচ্ছে না। নাইম ইলি ভাই দক্ষিণ কোরিয়া থেকে তিনি কিন্তু বলছেন যে এখন যদি নির্বাচন হয় তাহলে ভিপি নূর দুইশো নব্বইটা আসন পাবে, গণ অধিকার পরিষদ দুইশো নব্বই আসন পাবে। তারপরে বলছেন একটু বেশি বলে ফেললাম নাকি, তাহলে দুইশো আশি। তা আবার নাইম ভাই আবার এর আগে একবার বলছিল যে হয়তো বা এরকমও ঘটতে পারে যে তিনশো আসনে ভিপি নূর নির্বাচন করবে, তিনশো আসনেই কি হবে, গোল্লা মারবে, গোল্লা। তো যাই হোক, এটা আপনারা বিবেচনা করবেন যে ভিপি নূর সাহেব আসলে কি চাচ্ছেন, উনি চাচ্ছেনটা কি, কোথায় দিয়ে কিভাবে কি করতে চাচ্ছেন সেটা বোঝা বড় মুশকিল। এক এক সময় এক এক ভাবে উনি এগিয়ে যাচ্ছেন। আধুনিক যুগের অল্প বয়সের লিডার তো, তাই উনি বুদ্ধিমত্তার সাথে জ্ঞানের সাথে সব দিক দিয়ে আগাচ্ছেন। উনি চাচ্ছে সব দল ধ্বংস হয়ে যাক, শুধু ভিপি নূরই থেকে যাক নাকি? কারণ আওয়ামী লীগ দিয়ে হটাইলো, ভিপি নূরের ভাষ্য অনুযায়ী গণ অধিকার পরিষদের চাপে পড়েই আওয়ামী লীগ পলাইছে, এবং এখন আবার বিএনপি কে হুমকি দিচ্ছে, অন্যান্য পার্টিদেরকে হুমকি দিচ্ছে। তার মানে বলা যাচ্ছে না যে ভিপি নূর আসলে কি হয়ে যায়। সে বলছে গণ অধিকারের ঘন জোয়ার বইতেছে। ঘন জোয়ার মানে কি, যে তিনশো আসনও পাওয়া যেতে পারে। যাই হোক, উনি সেটা সময় বলে দেবে কি হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।